বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানি কারিজমা খুব সুন্দর ড্রেস, কালারগুলো দেখেন, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, এগুলো দেখেন কি সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা ইউনিক। তারপরে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। বড় সাইজের ওড়না, নামাজি ওড়না যেটা বলে আর কি, বড় সাইজের ওড়না। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কালার কন্ট্রাস্ট গুলো এত সুন্দর। এগুলো যখন আপনারা তৈরি করে বানাবেন আপনার লুক চেঞ্জ হয়ে যাবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা প্রতি পিস। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস। দেখেন দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। এই ড্রেসগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, বেশ বড় সাইজের ওড়না। দেখেন ওড়নার সাইজটা দেখেন কি সুন্দর, কালারগুলো দেখেন কি সুন্দর, 100% কটন। আর কটনও কিন্তু খুব উন্নত মানের কটন, কোনো সেমিজ লাগবে না। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা এরকম লেখা দেখে নেবেন, Pakistani Karizma digital lawn cotton. ওড়নার ডিজাইনগুলো দেখেন পুরা মাথা নষ্ট। ওড়নার একদম নতুন ভাষণ ড্রেসগুলো খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এগুলো হচ্ছে Pakistani Karizma 100% cotton fabrics. ড্রেসগুলো লুকটা দেখেন, এক একটা ভিডিওতে প্রায় 10টা করে ডিজাইন পেয়ে যাবেন, 8টা থেকে 10টা ডিজাইন পেয়ে যাবেন। খুব সুন্দর কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর কাপড়গুলো, প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এই হচ্ছে ড্রেস, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, যেখানে কিন্তু লেখাও আছে, ঠিক আছে, এই যে কারিজমা ডিজিটাল লোন কটন। এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা, খুব সুন্দর কাপড়গুলো। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে এগুলো। এগুলো হচ্ছে Pakistani Karizma 100% cotton fabrics, খুব সুন্দর কাপড়গুলো। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46 থেকে 48, আর বডি পেয়ে যাবেন হচ্ছে 80 প্লাস, প্রচুর পরিমাণ কাপড় আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু ভীষণ সুন্দর, বেশ বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে Pakistani Karizma digital lawn cotton. এই হচ্ছে ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, 100% কটন ফ্যাব্রিক্স, প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইস। এগুলো প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর ডিজিটাল লোন কটনগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকছে কিন্তু মাত্র 1200 টাকা প্রতি পিস ড্রেসের দাম। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকছে 150 টাকা। তো ভিডিওটা ভালো করে দেখে বুঝে তারপরে আপনারা অর্ডার করবেন। খুব সুন্দর ড্রেস এগুলো। যারা পাকিস্তানি কারিজমা ডিজিটাল লোনগুলো চাচ্ছেন, এই ভিডিওতে কিন্তু পছন্দ হয়ে যাবে আপনাদের ড্রেসগুলো। দেখেন কি সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এরকম লেখা থাকবে আপনারা পাকিস্তানি কারিজমা। এগুলো ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা দিয়ে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন বা আমাদের মেসেঞ্জারে মেসেজ করেও কিন্তু নিতে পারেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়। খুব সুন্দর ড্রেসগুলো, খুব সুন্দর ড্রেসগুলো। যারা ঢাকার ভিতরে নেবেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে মাত্র 80 টাকা। ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা এক পিস দুই পিস ড্রেসের জন্য। কেউ যদি কোয়ান্টিটি পরিমাণ নেন ডেলিভারি চার্জ কিন্তু একটু বাড়তে পারে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একদম ফ্রি সাইজ কামিজ, কোয়ালিটিফুল কাপড়। এগুলো খুবই কোয়ালিটিফুল কাপড়। যারা লোন কাপড় পাকিস্তানি কারিজমা যারা ব্যবহার করেছেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এগুলো কেমন, মানে কি ধরনের কাপড়। খুব সুন্দর ড্রেসগুলো, আর ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক। তারপরে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, কেউ ফেক অর্ডার করবেন না। অনেকে কিন্তু আছে ফেক অর্ডার করেন, তা আপনাদের কাছে একটা অনুরোধ, কেউ ফেক অর্ডার করবেন না, যাদের প্রয়োজন একমাত্র তারাই অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেখা থাকবে Pakistani Karizma digital lawn cotton, আর প্রাইস থাকবে প্রতি পিসের দাম মাত্র 1200 টাকা। দেখেন ড্রেসের লুকটা দেখেন এত সুন্দর, যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে ড্রেসগুলো। মানে কটনের মধ্যে কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়, 2.5 গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, বড় সাইজের ওড়না, নামাজি ওড়না যেটা বলে আর কি, বড় সাইজের ওড়না। দেখেন কি সুন্দর ওড়না। এগুলো হচ্ছে Pakistani Karizma, karizma digital lawn। লোনের মধ্যে কিন্তু একদম বেস্ট কোয়ালিটি লোন হচ্ছে এগুলো, মানে সর্বোচ্চ বেস্ট। প্রাইসও থাকছে কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কালার এখন অ্যাভেলেবেল আছে, নতুন লট চলে আসছে, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে কেউ ফেক অর্ডার করবেন না, যাদের প্রয়োজন একমাত্র তারাই ড্রেসগুলো অর্ডার করবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর। এগুলো হচ্ছে Pakistani Karizma digital lawn cotton, back side এটা হচ্ছে হাতা, মানে কটনের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। হাতে পেলে খুশি হয়ে যাবেন ড্রেসগুলো, যে এত সুন্দর কাপড়। প্রাইস যেরকম প্রাইস, কাপড়গুলো কিন্তু সেরকম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। দেখেন এক একটা ডিজাইনগুলো দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, সবগুলো ডিজাইন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আপনারা শোরুম ভিজিট করে নিতে পারেন বা আমাদের ফেসবুক পেজ এখানে মেসেজ করে নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ফ্রি সাইজ কামিজ, একদম ফ্রি সাইজ কামিজ। এগুলো যখন আপনারা তৈরি করে বানাবেন আপনার লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর ড্রেসগুলো আপনার লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর কাপড়।
এগুলো হচ্ছে Pakistani Karizma digital lawn cotton, price থাকছে মাত্র ১২০০ টাকা প্রতি পিস। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০ টাকা। এক পিস দুই পিস নিলে, বেশি নিলে কিন্তু চার্জ বাড়তে পারে। তো এই হচ্ছে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, কোয়ালিটিফুল কাপড় এগুলো। তো যারা ভাবছেন কটন কাপড় অর্ডার করবেন তারা আপনার চোখ বন্ধ করে এসব ড্রেস অর্ডার করতে পারেন, এগুলো পছন্দ হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম পছন্দ মতো ডিজাইন। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস। দেখেন কি সুন্দর ড্রেস। আমরা কিন্তু যেটা দেখাই ডেলিভারি কিন্তু আপনি একদম সেম কোয়ালিটিটাই পেয়ে যাবেন, প্রোডাক্টে কোনো সমস্যা হবে না, সেম টু সেম পাবেন। প্রোডাক্ট একদম চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর, খুবই সুন্দর, মানে কাপড়গুলো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে Pakistani Karizma digital lawn cotton. দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। এগুলো প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র ১২০০ টাকা। এক একটা ভিডিওতে ৮টা থেকে ৯টা ডিজাইন পেয়ে যাবেন, সবগুলো ডিজাইন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। তো যারা ভাবছেন ড্রেসগুলো অর্ডার করবেন তারা ঝটপট অর্ডার করে নেবেন বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, আমাদের শোরুমের ডিটেলস দেওয়া আছে। দেখেন কি সুন্দর ড্রেসের লুকগুলো এত সুন্দর, আর যখন এগুলো তৈরি করবেন আরো সুন্দর লাগবে। দেখেন ব্যাক সাইড, মানে ফ্রি সাইজ কামিজ, এই ড্রেসগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। অনেকের একটু ঘের বেশি লাগে, রেডিমেড ড্রেস পরতে পারেন না, তারাও কিন্তু এগুলো নিতে পারেন, একদম ইচ্ছা মতো ঘের দিয়ে করে নিতে পারবেন। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। দেখেন বেশ বড় সাইজের ওড়না, দেখেন ওড়নার সাইজটা দেখেন কি সুন্দর, কালারগুলো দেখেন কি সুন্দর। তো এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা, প্রাইস থাকছে প্রতি পিস ড্রেসের দাম ১২০০ টাকা। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি কাপড়, কটনের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড়। দেখেন ডিজাইনগুলো দেখলে কিন্তু মোটামুটি ধারণা করতে পারবেন। অলমোস্ট 95% কিন্তু আপনার ভিডিও দেখে এই ড্রেসগুলো বুঝতে পারবেন, আর ৫% হাতে পেয়ে বুঝবেন। দেখেন এত সুন্দর ড্রেসগুলো, 100% কটন, আর কটনও কিন্তু খুব উন্নত মানের কটন, কোনো সেমিজ লাগবে না, এমনিতেই ব্যবহার করতে পারবেন ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। অনেকে বলেন যে ভাই একটু বড় ওড়না লাগবে, এগুলোর মধ্যে কিন্তু বিশাল সাইজ ওড়না। দেখেন ওড়নার সাইজটা দেখেন, ভিডিও দেখে কিন্তু আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারেন, খুব সুন্দর, একদম পুরোপুরি একদম 95% কিন্তু বুঝতে পারেন, ভিডিওতে যতটুকু বোঝা যাচ্ছে একদম সেম টু সেম পাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি কারিজমা, প্রাইস থাকছে কত? মাত্র ১২০০ টাকা। প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র ১২০০ টাকা।
এগুলো আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন, গিফট করতে পারেন। খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। দেখেন ড্রেসের লুকটা দেখেন এত সুন্দর, কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা এরকম লেখা দেখে নেবেন, Pakistani Karizma digital lawn cotton. এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতা। দেখেন প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। তো এগুলো হচ্ছে Pakistani Karizma digital lawn cotton. এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন কি সুন্দর সফট কোয়ালিটি কাপড়গুলো। এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। ওড়নার ডিজাইনগুলো দেখেন পুরা মাথা নষ্ট। ওড়নার ডিজাইনটা দেখছেন কত সুন্দর। এগুলো হচ্ছে Pakistani Karizma digital lawn cotton, price থাকছে মাত্র 1200। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। কেউ ফেক অর্ডার করবেন না, যাদের প্রয়োজন একমাত্র তারাই অর্ডার করবেন।